আসসালামু আলাইকুম দর্শক। আজকে সালমান শাহ হত্যাকাণ্ডের একটা ডিফারেন্ট অ্যাঙ্গেল নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। আজকে যেই টপিকটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সালমান শাহ হত্যাকাণ্ডের জন্য শাবনূর কতটা দায়ী। আপনারা আমার ইন্টারভিউতে বা আমার আলোচনায় বা আমার সাক্ষাৎকারে আপনারা অলরেডি দেখেছেন শাবনূরের উপরে কিছুটা সন্দেহ গেছে। সেটা কিভাবে? সেই সময়ে বিভিন্ন পত্রিকায় শাবনূরকে জড়িয়ে অনেকগুলো সংবাদ ছাপা হয়েছে, এক বা একাধিক পত্রিকায়। সেগুলো কোনো প্রথম সারির পত্রিকা ছিল না, সেগুলো ছিল ম্যাগাজিন বা মাসিক বা পাক্ষিক পত্রিকা। কিন্তু ওই সময় বিনোদনের জন্যে পাক্ষিক পত্রিকাগুলো ছিল খুবই শক্তিশালী মাধ্যম। কারণ জাতীয় দৈনিক পত্রিকায় ওই সময় বিনোদনের পাতাটা অত স্ট্রং ছিল না। বরাবরই বিনোদন সাংবাদিকদের খুব একটা বেশি প্রায়োরিটি দিত না কোনো পত্রিকাই এখনো পর্যন্ত। বিনোদন সাংবাদিকদের বেতন থেকে শুরু করে তাদের শিক্ষাগত যোগ্যতা কোনোটাই এখনো পর্যন্ত খুব বেশি প্রায়োরিটি পায় না। পত্রিকায় সবচাইতে দৈনিক পত্রিকাগুলোতে সবচাইতে অবহেলিত থাকে বিনোদন পত্রিকা সাংবাদিক। সবচাইতে কম বেতন পায় বিনোদন পত্রিকার বিনোদন সাংবাদিক। এই জন্য দেখবেন দিন দিন আমাদের এই বিনোদন মাধ্যমে যেই সকল সাংবাদিকরা এখন স্টিল অবস্থান করছেন, সবার কথা না, কয়েকজন বাদে কিছু সাংবাদিক অবশ্যই শিক্ষিত, অবশ্যই অভিজ্ঞ, অবশ্যই তাদের দক্ষতা এবং যোগ্যতা আছে বলেই এখনো বিনোদন মাধ্যমটা টিকে আছে। আমি সবার কথা বলছি না, তবে 90 ভাগ, 70 থেকে 90 ভাগ বিনোদন সাংবাদিক দেখবেন তাদের প্রশ্ন করার ধরন, তাদের ক্যামেরার ধরন, তাদের সেলিব্রিটির সঙ্গে তাদের কথা বলার ধরন, এগুলো দেখলেই আপনারা বুঝে যাবেন যে তাদের অভিজ্ঞতা, যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা বা তাদের দক্ষতা কতটুকু একজন বিনোদন সাংবাদিক হবার জন্য। একটা সময় ছিল বিনোদন সাংবাদিকদের দেখলে বলতো, আপনি কি সিনেমায় অভিনয় করবেন? অর্থাৎ সেই সময় নায়কেরা যেই ধরনের পোশাক আশাক পরতো তার কাছাকাছি বা তার চাইতে বেশি সুন্দর বা পরিপাটি পোশাক আশাক পরে বিনোদন সাংবাদিকরা সংবাদ সংগ্রহ করতে যেত। আমার কথাই বলি, আমি যখন সাংবাদিকতা করতাম তখন আমার একটি ওই সময়ে, তখন 2004, 4 বা 5 আমি যখন স্টার্ট করি, ওই সময়ে আমার একটা প্রাইভেট কার ছিল, যেটা কল্পনাও করা যায় না যে একজন নতুন সাংবাদিক কেবল জয়েন করেছে, সে তার ব্যক্তিগত প্রাইভেট কার নিয়ে সাংবাদিকতা করবে। খুবই রেয়ার, খুবই রেয়ার, মানে এটা ভাবাই দায়। কারণ হিসেবে আমি এর উদাহরণটা দেই, কারণ আমি যখন সাংবাদিকতা শুরু করি তখন আমার বেতন ছিল ৪,০০০ টাকা। মাত্র ৪,০০০ টাকা বেতনে আমি সাংবাদিকতা শুরু করি। তাহলে আপনি বোঝেন আপনারা যে সাংবাদিকদের শুরুটা কতটা কষ্টের হয়। একটা জাতীয় দৈনিক পত্রিকা, তাও ইংলিশ ডেইলি নিউজ পেপারে আমি ৪,০০০ টাকা বেতনে চাকরি শুরু করি। যে ৪,০০০ টাকা হয়তো আমার গাড়ির তেলের খরচ হইতো, আমার অন্য আয়ের মাধ্যম ছিল, আর গাড়িটি আমি আমার পৈতৃক সূত্রে পেয়েছি। তো সেই দিক দিয়ে হিসাব করলে আমার ওই সময়ে, সমসাময়িক সময়ে এত ইয়াং জার্নালিস্ট যারা মানে গাড়ি নিয়ে সাংবাদিকতা করার সুযোগ ছিল না। ওই সময় অনেক নায়ক নায়িকারই গাড়ি ছিল না, যাদেরকে আমি ইন্টারভিউ করতাম তাদের অনেকের ব্যক্তিগত গাড়ি ছিল না। তাহলে সাংবাদিকদের যদি সেই ধরনের গার্ডস না থাকে, সেই ধরনের এডুকেশন, সেই ধরনের অ্যাপিয়ারেন্স, সেই ধরনের একটা সব দিক থেকে সেই সাংবাদিক যদি সেই ধরনের ওয়েট নিয়ে না চলাফেরা করে, তাহলে তার সংবাদ গ্রহণের প্রক্রিয়াটা কি হবে আর তার লেখনীতে কি প্রকাশ পাবে। যাই হোক, আমার এই বিষয়টা একেবারেই মানে এখানে বলার কিছু ছিল, দরকার ছিল না, তাও বললাম বিষয়টা বোঝানোর জন্য। তো ওই সময়ে সালমান শাহ শাবনূরকে নিয়ে বহু সাপ্তাহিক বা পাক্ষিক পত্রিকায় অনেক গল্প লেখা হতো। গল্প এই কারণে বলছি যে অনেক সাংবাদিক ওই সময়ে সুপর্ণ রায়ের কথা মতে, সাংবাদিক সুপর্ণ রায়ের কথা মতে অনেক সাংবাদিক ঘরে বসেই সংবাদ লিখত, স্পটে যেত না। কিন্তু আমি আমার ব্যক্তিগত জীবনে সাংবাদিকতার করে দেখেছি, স্পটে না গিয়ে ঘরে বসে যদি সংবাদটা লেখেও, তাতেও তার কিছুটা যোগাযোগ থাকা দরকার। যোগাযোগটা কিরকম? ধরেন আমার সঙ্গে আজিজ মোহাম্মদ ভাইয়ের যোগাযোগ নেই, কিন্তু আজিজ মোহাম্মদ ভাইয়ের সঙ্গে একজনের যোগাযোগ আছে, তার সঙ্গে আমার যোগাযোগ আছে। তো আমি ঘরে বসে তার একটা ফোন দিব, তার কাছ থেকে আজিজ মোহাম্মদ ভাই সম্পর্কে ওই সময়ের বিস্তারিত বিবরণটা আমি জেনে নিব। এরপরে আমি কারে ফোন দিব, আমার সাথে শাবনূরের সম্পর্ক নাই সরাসরি, বা সরাসরি সম্পর্ক আছে, আমি জানি শাবনূর ওই কাজটা করছে। এখন ওই কাজটার সঙ্গে আমি আজিজ মোহাম্মদ ভাই সম্পর্কে যে তথ্যগুলো নিলাম, সেই তথ্যগুলো নিয়ে একটা পর্যালোচনা করব। তারপরে ধরেন আমি সালমান শাহর সংবাদ আমি জানি, যেহেতু আমি চলচ্চিত্র সংবাদ সংগ্রহ করি, আমি এফডিসিতে যাই, তা আমি সালমান শাহর বিষয়টাও আমি জানি। তো দুইটা জিনিস সে গিয়ে জেনেছে, একটা জিনিস সে একজনের কাছে শুনেছে, এখন তিনটা জিনিস মিলিয়ে সে একটা সংবাদ লিখেছে। এখন আপনি সেই সংবাদটাকে কপি করে হুবহু আরেকটা সংবাদ আরেক পত্রিকা লিখতে পারেন, দু এক লাইন বাদ দিয়ে আরেকটা পত্রিকার একটা সংবাদ লিখতে পারেন, কিন্তু ওই সম্পর্কে বিস্তারিত ইনফরমেশন নিয়ে আরো একটা সংবাদ যদি আপনি লিখতে চান, তাহলে আপনাকে আবার সেই বিষয়টা ইনভেস্টিগেট করতে হবে, বিভিন্ন জনের সঙ্গে আপনার কথা বলতে হবে। তো সেই সময়ে সুপর্ণের কথা মতে সাংবাদিকেরা নাকি গল্প লিখত। তিনি নিজে একজন সাংবাদিক হয়ে কেন এই ধরনের কথা বললেন আমি জানি না। গল্প যদি লিখেও থাকে, সেই গল্পে সত্যতা ছিল কিছুটা হলেও। ওই যে যা রটে তার কিছুটা তো বটে, ব্যাপারটা অনেকটা এরকম। আর সিনেমার সংবাদ নিয়ে কেউ কখনো খুব বেশি উচ্চবাচ্য করতো না। সিনেমায় ভুয়া সংবাদ লেখা সম্ভব ছিল। মানে আমি দেখলাম যে সালমান শাহর গাড়িতে শাবনূর যাচ্ছে, বাস লিখে দিলাম যে সালমান শাহ শাবনূর প্রেম করছে। তো প্রেম না হয় করছে না, কিন্তু গাড়িতে তো গেছে, এটা তো সত্য। বা আমি দেখলাম সালমান শাহ শাবনূর একটা রিসোর্টে তারা একান্ত সময় ব্যয় করছে, একটু ধরা পড়ে গেল কোনো একজন পর্যটকের কাছে, সে বলে দিল সাংবাদিককে, সে সাংবাদিক রিপোর্টটা লিখে ফেললো। এইভাবেও সংবাদ ওই সময় লেখা হতো। তো এত কিছু বলার পেছনে এটাই কারণ যে সালমান শাহ এবং শাবনূরকে নিয়ে ম্যাক্সিমাম যে সংবাদগুলো লেখা হয়েছে, যা লেখা হয়েছে তার পুরোটা সত্য না হলেও কিছুটা তো সত্য। এখন কথা হচ্ছে কি লেখা হয়েছে। সালমান শাহ মৌসুমীর সঙ্গে অভিনয় করবে না, এর অন্যতম তিনটা কারণ। একটা কারণ, সামিরার কথা মতে নীলা চৌধুরী চায় না। সেকেন্ড কারণ, নীলা চৌধুরীর কথা মতে সামিরা চায় না, বা সাংবাদিকদের কথা মতে সামিরা চায় না, বা সালমান শাহ নিজের কথা মতে সামিরা চায় না। এবং থার্ড কারণ হচ্ছে সালমান শাহ নিজেই চায় না মৌসুমীর সঙ্গে অভিনয় করতে, কারণ ওই সময় মৌসুমীর এত জনপ্রিয়তা ছিল যে সালমান শাহর নিজের আইডেন্টিটি প্রকাশ করতে কষ্ট হয়ে যেত। এই জন্য সালমান শাহ জেদ ছিল যে আমি দেখাই দিব যে আমি সালমান শাহ কারো চাইতে কম না।
সেই জায়গা থেকে মৌসুমীকে মাইনাস করে নতুন একজন নায়িকার দরকার ছিল। সেই নতুন একজন নায়িকাকে খুঁজে দিল কে? এহতেশাম, সালমান শাহর মা সামিরা। সামিরা শাবনূরকে কি করলো? রেডি করলো। এখন ওই সময়ে একজন ব্যক্তি আসলেন ফিল্মে, নাম তার আজিজ মোহাম্মদ ভাই। কোটি কোটি টাকা লগ্নি করছেন তিনি ফিল্মে। তার সিনেমাগুলো খুব যে হিট হয়েছে, সুপারহিট হয়েছে, এরকম রেকর্ড আমার কাছে নাই, বাট তিনি সিনেমায় অনেক টাকা লগ্নি করেছেন। আপনারা আমাদের এই সময়ে আরশাদ আদনানের কথা একটু খেয়াল করবেন। আমি আরশাদ আদনানকে আজিজ মোহাম্মদ ভাইয়ের সঙ্গে তুলনা করছি না, আমি তার প্রসঙ্গটা এই কারণে আনলাম যে ওই সময় না হয় আজিজ মোহাম্মদ ভাইকে কাউকে চিনতেন না, কিন্তু এই সময়ের আরশাদ আদনানকে অনেকেই চেনেন। আরশাদ আদনান নাটক এবং সিনেমায় প্রচুর টাকা লগ্নি করেছেন। তার 4 ভাগের 1 ভাগ টাকাও সে ঘরে নিয়ে যেতে পারেন নাই। হয়তো তিনি এই ইন্ডাস্ট্রিকে ভালোবেসে এতগুলো টাকা লগ্নি করেছেন, অথবা অন্য কোনো কারণ ছিল। সেই কারণগুলো নিয়ে আমি এইখানে কথা বলতে চাই না। এখানে শুধুমাত্র শাবনূর আর সালমান শাহর কথা হবে। তো প্রিয়তমা আর রাজকুমার এসে খুব বেশি প্রফিট করতে পারে নাই। প্রিয়তমায় যা প্রফিট করছে ওই টাকা দিয়ে তার কিছুটা কাভার আপ হয়েছে, যত টাকা এ পর্যন্ত তিনি এই ইন্ডাস্ট্রিতে লগ্নি করেছেন। তো ওই সময় আজিজ মোহাম্মদ ভাই এসে প্রচুর টাকা লগ্নি করলেন। আজিজ মোহাম্মদ ভাইয়ের সঙ্গে আমার একটা ছোট্ট স্টোরি আছে। আমি যখন সাংবাদিকতা শুরু করি, আমার আজিজ মোহাম্মদ ভাইকে অনেকেই বলছেন আজিজ মোহাম্মদ ভাইকে কখনো সামনাসামনি দেখে নাই। আমি আজিজ মোহাম্মদ ভাইয়ের সামনাসামনি দেখছি, তার সঙ্গে কথা বলছি, তার সঙ্গে হাত মিলাইছি, হাত মিলাইতে হইছে। সেই গল্পটা আমি অল্প একটু বলে যাই এখানে আপনাদের কাছে। তখন আমি হ্যাঁ, নিউজ স্টুডিওতেই চাকরি করি। তা আমার ব্যক্তিগত প্রাইভেট কার থাকার কারণে ডেইলি স্টারের এক সাংবাদিক, মহিলা সাংবাদিক, নারী সাংবাদিক এবং নিউ নেশন পত্রিকার একজন পুরুষ সাংবাদিক এবং আর একটা যায় যায় দিনের একজন পুরুষ সাংবাদিক, এই চারজন আমাদের একটা মোটামুটি ছোটখাটো একটা টিম ছিল। মানে টিমের মতো কি, আমরা বিভিন্ন প্রেস কনফারেন্সে গেলে একসঙ্গে বসতাম, গল্প করতাম, আড্ডা দিতাম। একটা হয় মানে কলিগ হইলে দেখা যায় কিছু কলিগের সঙ্গে ভালো সম্পর্ক থাকে। তো ডেইলি স্টারের সাংবাদিক, মেয়ে সাংবাদিকটি তখন ইউনিভার্সিটিতে পড়ে, ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, এবং সে দেখতে মোটামুটি বেশ সুন্দরী ছিলেন।
তো ওইখানে আতিফ আসলামের একটা কনসার্ট হওয়ার কথা ছিল তখন রেডিসন হোটেলে, সম্ভবত, হ্যাঁ, রেডিসন হোটেলে আতিফ আসলামের একটা কনসার্ট হওয়ার কথা। তো সাংবাদিকরা চাইলেই যে কোনো প্রোগ্রামে যেতে পারে তাদের আইডি কার্ড সঙ্গে থাকলেই। কিন্তু আতিফ আসলাম যেহেতু একজন ইন্টারন্যাশনাল সিঙ্গার, সো ওই প্রোগ্রামে সাংবাদিকদের ঢুকতে দেওয়া হচ্ছিল না, আইডি কার্ড দেখানোর পরেও ঢুকতে দেওয়া হচ্ছিল না। কিন্তু ওই যে ডেইলি স্টারের মহিলা সাংবাদিক, ওর নাম বলছি না, ও আর আমি আতিফ আসলামের খুব ভক্ত ছিলাম, ছিলাম বলতে এখনো আছি, তার গান খুব ভালো লাগে। তো আতিফ আসলামের কনসার্ট আমাদের দেখতে হবে। তো আমরা গেলাম, সে ডেইলি স্টারের কার্ড দেখায়, তাকে ঢুকতে দেয় না। আমি নিউজ টুডের কার্ড দেখাই, আমাকে ঢুকতে দেয় না। তো আমি ওর সঙ্গে একটা বুদ্ধি করলাম। ওই সময় হুট করে দেখলাম যে একজন লোক আসছে, আমরা জানি না সে কে। দেখলাম যে তার সঙ্গে অনেক লোকজন এবং তাকে কেউ কিছু জিজ্ঞেস করছে না, হুড় হুড় করে ঢুকে যাচ্ছে। আমি ওকে, মেয়েটাকে হাত ধরে টান দিয়ে ওই লাইনে ঢুকে গেলাম এবং ওই লাইনের মধ্যে আমরাও একেবারে প্রোগ্রামে ঢুকে আতিফ আসলামের যে স্টেজ, একেবারে স্টেজের সামনে পর্যন্ত চলে গেলাম, কারণ তাদেরকে কেউ বাধা দিচ্ছে না। এবং আতিফ মানে সামনে চলে গিয়ে এখন তো বসলে বসতে হবে আজিজ ওই লোক ব্যক্তির পাশেই বসতে হবে। বিপদে পড়ে গেলাম। এখন বাধ্য হয়ে আমি তাকে গিয়ে পরিচয় দিলাম যে আমি ডেইলি নিউজ টুডে পত্রিকার স্টাফ রিপোর্টার আর উনি ডেইলি স্টারের স্টাফ রিপোর্টার। তো সে আমি যতক্ষণ কথা বলছিলাম সে কিন্তু আমার দিকে তাকাচ্ছিল না, সে আমার ফিমেল কলিগের দিকে তাকিয়ে কথা বলছিল এবং তার দিকে হাত বাড়িয়ে দিয়েছে হ্যান্ডশেক করবার জন্য। সে হ্যান্ডশেক করে নাই, আমি করেছি। তো সে নিজেই পরিচয় দিল সে আজিজ ভাই, আজিজ মাহমুদ ভাই। তো নামটা শুনে এবং তার চেহারার অবয়ব দেখে আমি তখন কানেক্ট করে ফেললাম সেই আজিজ মাহমুদ ভাই। এবং তখন আমাদের ভিতরে একটা ভয় কাজ করা শুরু করলো। নেপালের একজন, নেপালের না পাকিস্তানের জন্য অভিনয় শিল্পী ফাইসাল, ওই যে ববিতার সঙ্গে অভিনয় করেছিল হায় রে হায় মিস লঙ্কা গানটার যে নায়ক, সেই নায়কটি দেখলাম তার সঙ্গে সব সময় একেবারে হয় না যে খুব কাছের একজন, এরকম করে তার আশেপাশেই আছে। তো উনি আমাদেরকে বললেন যে পাশে বসার জন্যে। আমরা বসেছি তার পাশে এবং সে যথারীতি আমার নারী সাংবাদিকের পাশেই বসেছে। এবং কিছুক্ষণ পরে আমার নারী সাংবাদিক বন্ধুটি বলল যে আমরা একটু অন্যদিকে যাই, এবং আমরা একটু অন্যদিকে এসে আর তার কাছে আশেপাশে যাইনি ভয়ে যে এত বড় একজন ডনের পাশে বসাটা বোধহয় না ঠিক হচ্ছে কিনা, এই জাতীয় একটা ভয় কাজ করলো আমাদের। আমরা ওখান থেকে চলে এসেছি। অন্য জায়গায় এসে পুরো প্রোগ্রামটা এনজয় করেছি। কিন্তু ইন বিটুইন সে কিন্তু আমাকে তার একটা কার্ড দিয়েছিল।
যে তার সঙ্গে যোগাযোগ করবার জন্য, এবং আমার সেই বন্ধুটিকেও সাথে নিয়ে যাওয়ার জন্য সে বলেছিল, ইনভাইট করেছিল তার ওখানে যাওয়ার জন্য। ওই কার্ডটাও আমরা রেডিসনে ফেলে দিয়ে চলে আসছি ভয়ে, যে তার সঙ্গে আর যোগাযোগ করা যাবে না, আমাদের কনসার্ট দেখা হয়েছে, এটাই এনাফ। তো এই হচ্ছে আজিজ মোহাম্মদ ভাই। সেই সময়ে সে যে সালমান শাহ হত্যার প্রধান আসামি বা তাকে নিয়ে যে এত কথা হচ্ছে, ওই বিষয়টা তখন আমারও খুব একটা জানা ছিল না। কারণ সালমান শাহ যখন মারা যায় সে তখন আমি খুবই ছোট। তারপর থেকে ওটা নিয়ে খুব বেশি আমার আর ঘাটাঘাটি করা হয় নাই। যখন সাংবাদিক করা পেশায় এসেছি তখনও এটা নিয়ে খুব বেশি আমাকে ইয়ে করা হয় নাই, নাড়াচাড়া করা হয় নাই বিষয়টা নিয়ে। পরবর্তীতে যখন জেনেছি সে সালমান শাহ হত্যার আসামি, তখন আরো খারাপ লেগেছে যে এই লোকটার সঙ্গে আমি হাত মেলালাম, এই লোকটার সাহায্য নিয়ে আমি কনসার্ট দেখলাম, তার পাশে বসলাম। এই ধরনের অনেক বিষয় আমার ভিতরে কাজ করেছিল পরে। তো যাই হোক, ওই ভয়ে আর তার সঙ্গে আমরা আর যোগাযোগই করি নাই, আমরা যাই নাই। এই হচ্ছে আজিজ মোহাম্মদ ভাইয়ের সঙ্গে আমার একটা সাক্ষাৎ, একটাই সাক্ষাৎ। এবং সে কিন্তু খুবই সামনাসামনি তাকে দেখলে কেউ মনে করবে না সে এতটা ভয়ঙ্কর। সে খুবই অতিথিপরায়ণ, খুবই ডাউন টু আর্থ, মানে খুব সহজেই মিশে যাবার মতো একজন লোক। খুবই আন্তরিকভাবে আমাদেরকে সে গ্রহণ করেছে এবং তাকে আমরা বলেছি যে আমাদের ঢুকতে দিচ্ছিল না, আমরা আপনাদের সঙ্গে ঢুকে গেছি। এই কথা তাকেও আমরা জানিয়েছি এবং সে কিন্তু কোনো রকম কোনো রিয়াক্ট করে নাই, বরঞ্চ সে উইলিংলি আমাদেরকে একসেপ্ট করছে। এখন কথা হচ্ছে, এই আজিজ মোহাম্মদ ভাই ওই সময় সিনেমায় আসলেন এবং বিভিন্ন পত্রপত্রিকায় সংবাদ অনুযায়ী ওই সময়ের যে তিনি হিউজ পরিমাণ টাকা, প্রায় 50 কোটি টাকার মতো টাকা তিনি ফিল্ম ইন্ডাস্ট্রিতে লগ্নি করলেন। এবং তার লগ্নি করার উদ্দেশ্য ছিল ভিন্ন। সে প্রচন্ড নারী লিপ্সু, তার যাকেই ভাল লাগতো তাকেই তিনি শয্যাসঙ্গী করার একটা আকাঙ্ক্ষা তার ভিতরে কাজ করত। তো ওই ধারাবাহিকতায় আমাদের শাহনাজ রহমতুল্লাহ গায়িকা, তার মেয়ে সিনথিয়ার প্রতি তার নজর পড়েছিল। সেই তার মেয়ে সিনথিয়াকে সে প্রেমের ফাঁদে ফেলে এখনো সিনথিয়া তার কাছে আছে, এরকম একটা গল্প শোনা যায়। আরো একজন সাংবাদিকের মেয়েকে সে প্রেমের ফাঁদে ফেলে তাকে বিয়ে করতে বাধ্য হয়েছিল, এ ধরনের কথাও শোনা যায়। অর্থাৎ সাংবাদিক, এবং এরকমও কথা শোনা যায় এরশাদের সঙ্গে তার এক নায়িকাকে নিয়ে খুব ভালো ধরনের একটা ঝগড়া হয়েছিল এবং এরশাদ তাকে জেলে পাঠিয়েছিলেন। এখন এরশাদের চরিত্র কিরকম বোঝা যাচ্ছে, তার চরিত্র কিরকম, এই কয়েকটা সংবাদের মাধ্যমে কিন্তু বোঝা যাচ্ছে। এখন একে একে দুই যোগ করার সময় দেখেন, ওই সময়ের পত্রিকার মতে একটা অনুষ্ঠানে নাচের একটা প্রোগ্রাম হচ্ছিল, আসর হচ্ছিল, সেখানে আজিজ মোহাম্মদ ভাই সালমান শাহর উপস্থিতিতে সামিরাকে কিস করে বসে, অর্থাৎ সামিরার উপরে তার দৃষ্টি পড়ে। সালমান শাহ ইনস্ট্যান্ট সেটা মেনে নিতে না পেরে আজিজের কলার ধরে, তাকে চর মেরেছিল কিনা এটা আমি লিখা দেখি নাই কাউকে, এটা শুধু শুনেছি আমি মুখে মুখে। দু একটা পত্রিকার নিউজ আমি ওই সময় দেখেছি, চরের কথাটা সেখানে উল্লেখ নেই। তো কলার যখন ধরে তখনই আজিজ সাহেব সালমান শাহকে থ্রেট দেয় যে তোর দিন আর বেশি নাই। এবং তার কিছুদিন পরেই সালমান শাহ হত্যাকাণ্ড সংঘটিত হয়। এখন সবার ধারণা যে এই হত্যাকাণ্ড আজিজ মোহাম্মদ ভাই করেছেন। কথা হচ্ছে যে আরো কিছু পত্রিকায় লেখা হয় যে আজিজ মোহাম্মদ ভাই শাবনূরকে সালমান শাহর পেছনে লেলিয়ে দিয়েছিল, প্রেমের অভিনয় করে তাকে ক্যাপচার করা এবং সামিরার থেকে তাকে দূরে রাখা, সামিরা আর তার সঙ্গে একটা ঝামেলা পাকিয়ে সামিরা আর তার মধ্যে একটা দূরত্ব সৃষ্টি করা, এই বিষয়টার রসদটা আজিজ মোহাম্মদ ভাই শাবনূরের ভিতরে ঢুকাই দিছিল। তিনি একজন প্রডিউসার, আর নায়িকাদের প্রডিউসারের সঙ্গে কতটা ভালো সম্পর্ক রাখতে হয় সেটা এই মুহূর্তে এসে আমাদের সোলজার সিনেমার ঐশী কিন্তু একটা কথা বলে ফেলেছে ইন্টারভিউতে বেফাস, যে তাকে তার আশেপাশে বন্ধু বান্ধব তাকে পরামর্শ দেয় যে ডিরেক্টর প্রডিউসারদের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে হবে, না হলে সিনেমায় ভালো কাজ পাওয়া যাবে না। এটি ঐশী রিসেন্টলি একটা ইন্টারভিউতে বলে ফেলেছে। তাহলে বুঝে নেন যে প্রডিউসারদের সঙ্গে এবং ডিরেক্টরদের সঙ্গে নায়িকাদের বিশেষ করে কতটা ভালো সম্পর্ক রাখতে হয়। এই বিষয়ে আরেকদিন কথা বলবো। যাই হোক, শাবনূর ওই সংবাদ মতে, বিভিন্ন পত্রিকার সংবাদ মতে শাবনূর সালমান শাহর সঙ্গে প্রেমের অভিনয় করতে করতে সত্যি সত্যি প্রেমে পড়ে গিয়েছিল এবং শাবনূর সালমান শাহকে অনেক ভালোবেসে ফেলেছিল। সালমান শাহর ব্যাপারটা যেখানে বলা হয়, সালমান শাহ শাবনূরকে ছোট বোনের মতো দেখতো, এটা সামিরা নিজেও বলেছে। আবার সামিরা এও বলেছে যে সালমান শাহ নাকি শাবনূরকে প্রেগনেন্টও করেছে। তো যাই হোক, সে বিষয়ে না যাই। তো শাবনূর যে সত্যিকার অর্থেই সালমান শাহর প্রেমে পড়ে গিয়েছিল সেটা নিয়ে সেটার একটা কারণ হিসেবে ব্যাখ্যা করেছেন অনেক পত্রিকায় যে শাবনূর সালমান শাহ মারা যাবার পরে সেই সময়ে ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছিল। আদৌ শাবনূর সেই সময় ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যা করবার চেষ্টা করেছিল কিনা এই বিষয়ে আমি একটু খোঁজ খবর নিলে হয়তো জানতে পারবো। আমি এ বিষয়ে খোঁজ খবর নিয়ে পরবর্তীতে আর একটা কন্টেন্টে এই বিষয় সম্পর্কে আপনাদেরকে জানাবো।
কিন্তু ওই যে সালমান শাহর সংসার ভাঙার জন্য শাবনূরকে যে ইনপুট হিসেবে ব্যবহার করলো, একে একে দুই না, একে একে 4, 5, 6 হয়ে গিয়েছিল। সালমান শাহরও ওই সময় দরকার ছিল নতুন একজন নায়িকা। সামিরাও সালমান শাহর জন্য নিয়ে আসলো শাবনূরকে। প্রডিউসার আজিজ মোহাম্মদ ভাইয়ের সঙ্গেও শাবনূরের একটা ভালো সম্পর্ক ছিল, কারণ আজিজ মোহাম্মদ ভাইয়ের সঙ্গে শাবনূরের একাধিক ছবি আপনার পত্রপত্রিকায় দেখা যাবেন। ওই সময় তো এআই এর ব্যবস্থা ছিল না যে কেউ বলবেন এআই দিয়ে এই ছবি জেনারেট করা হয়েছে, that was not possible. তো আজিজ মোহাম্মদ ভাইয়ের সঙ্গে শাবনূরের কিন্তু অনেক ছবি আছে। সবকিছু মিলিয়ে কি আরো কিছু জিনিস আমার কাছে আছে প্রমাণ, সেটা হচ্ছে সালমান শাহর খুব কাছের একজন বিনোদন সাংবাদিক দুলাল খান, তার ইন্টারভিউ আমি করেছিলাম। সে তার ইন্টারভিউতে তিনি বলেছিলেন যে শাবনূর সালমান শাহর সঙ্গে শাবনূরের যা যা হইতো সব শাবনূর সামিরা বলে দিত। দেখেন, প্রথম প্রথম যদি আমি একে একে দুই করার চেষ্টা করছি, যদি সালমান শাহর সংসার ভাঙার অ্যাসাইনমেন্ট শাবনূর নাই নিয়ে থাকবে, তাহলে সালমান শাহর সংসার ভাঙার জন্য শাবনূর কেন সামিরাকে সালমানের সঙ্গে যা যা হয় তাই তাই ফোন করে জানাই দিবে? কেন সামিরাকে সে উত্ত্যক্ত করবে? ডাবিংয়ে, প্রেম প্রিয়াসী ডাবিংয়ে শাবনূর যখন দেখলো যে সামিরা এসছে, যদিও শাবনূর অস্বীকার করছে সে দেখে নাই, তখন সালমান আর শাবনূরের ঘনিষ্ঠতা বেড়ে যায়, দুষ্টামি বেড়ে যায় এবং সালমান একসময় সেটা টের পেয়ে বাইরে এসে সামিরাকে শান্ত করার চেষ্টা করে। এ ধরনের বক্তব্য বিভিন্ন ডিরেক্টরদের কাছ থেকে আমরা শুনেছি। তো শাবনূরের কার্যক্রমে দুইটা জিনিস হতে পারে। এক হচ্ছে সে খুব ছোট ছিল, সে না বুঝে এসব করেছে, সে দুষ্টামি করতে করতে হয়তো সামিরাকে সব বলে দিয়েছে। আর এক হইতে পারে এই আজিজ মোহাম্মদ ভাইয়ের পরিকল্পনা অনুযায়ী শাবনূর এইসব করেছে এবং সামিরাকে ফোন করে করে সব বলে দিত। এখন কথা হচ্ছে সামিরা যে ফোন করে করে শাবনূর সব বলে দিত, এইটার কিভাবে বুঝলো সালমান শাহ বা মানুষ কিভাবে জানলো? ওই সাংবাদিক দুলাল খানের সামনে একদিন সালমান শাহ নিজেই বলেছে যে সামিরাকে যারা যারা ফোন করে যা যা বলতো প্রত্যেকটা জিনিস সামিরা ক্যাসেটে রেকর্ড করে রাখতো। তার ল্যান্ডফোনে রেকর্ডার ছিল, সেই ল্যান্ডফোনের ক্যাসেটে রেকর্ডিং থাকতো। এই প্রত্যেকটা রেকর্ডিং সামিরা আবার সালমান শাহকে পাঠাইতো, দেখো তোমার কৃতকর্ম, তুমি কি করছো। এটা নিয়ে সামিরা সালমান শাহর একটা অশান্তি হইতো, ঝগড়া হইতো। সেই ক্যাসেট দুলাল খানের সামনেই সালমান শাহ ভাঙছে আর বলছে সে শাবনূরের সঙ্গে আর কখনো অভিনয় করবে না।
ডনকে নিয়েও সালমান শাহ সন্দেহ করত। অর্থাৎ ডন, শাবনূর বা আশেপাশে যারাই ছিল তারা সামিরাকে যাই বলতো সব রেকর্ডিং সালমান শাহর কাছে ছিল। কিন্তু কখনোই সালমান শাহ শাবনূরকেও কিছু বলে নাই, ডনকেও কিছু বলে নাই, অথবা বললেও তারা ইন্টারভিউতে বা এখন ক্যামেরার সামনে এগুলো বলছে না। এত বড় ঘটনা নিশ্চয়ই সালমান শাহ শাবনূরকে চার্জ করেছে, কেন তুমি এই কাজটা করলা, শাবনূর কেন মুখ খুলতেছে না। এত বড় ঘটনার পরে ডনকে নিশ্চয়ই সালমান শাহ চার্জ করছে, তুই আমার বন্ধু হয়ে কেন এরকম কাজ করলি। ডন এই ব্যাপারে কোনো কথা বলছে না। আর সালমান শাহর সেই রেকর্ডিং, সামিরার সেই রেকর্ডেড ক্যাসেটগুলো কোথায়? বা সামিরাকে কেউ কোনো প্রশ্ন করছে না যে তুমি যে রেকর্ড করে রাখতা সেই ক্যাসেটগুলো যে সালমান শাহকে দিতা সেই ক্যাসেটগুলো কোথায়? এই যে রুবির ছেলের কাছে সামিরা যে এক বস্তা এক পটলা জিনিসপত্র দিছে ফেলে দেওয়ার জন্য, ওই পটলায় কি কি ছিল? অনেক প্রশ্ন, অনেক কিছু। তো ওই জায়গা থেকেই ধারণা করা হয় যে সালমান শাহ হত্যাকাণ্ডে শাবনূরের একটা হাত আছে। যদিও শাবনূরের কলিগ যারা আছে, শাবনূরের আশেপাশের যারা আছেন, সাংবাদিকদের কথা এটা ওই সময়ের মাসিক, ত্রৈমাসিক বা পাক্ষিক ম্যাগাজিনের, কিন্তু শাবনূরের যারা কলিগ আছেন, যারা শাবনূরকে কাছ থেকে দেখেছেন, তাদের ধারণা বা তাদের কথা হচ্ছে শাবনূর এই ধরনের মেয়ে না, শাবনূর এই ধরনের কাজ করতেই পারে না, শাবনূর এই ধরনের কাজ করে নাই। এখন আপনি কাকে বিশ্বাস করবেন, আমি কাকে বিশ্বাস করব, কে সত্য বলছে কে মিথ্যা বলছে, এই বিষয়টা কেবলমাত্র তদন্ত করলেই বেরিয়ে আসবে। এটা পুলিশি তদন্তের কাজ, এটা গোয়েন্দাদের কাজ, তারা তদন্ত করে এটা বের করবে। কিন্তু প্রেক্ষাপট যেটা, সেটা আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করলাম। শাবনূর যে একেবারে দায়মুক্ত সেটি কিন্তু কোনোভাবেই বলা যায় না। সালমান শাহ আর সামিরার মাঝে যে বিশাল ঝগড়া, যে দাম্পত্য কলহর বিশাল একটা পার্টি কিন্তু শেষ মুহূর্তে শাবনূর ছিল এবং আজিজ মোহাম্মদ ভাই ছিল। এই আজিজ মোহাম্মদ ভাই আর শাবনূর অবশ্যই তাদের বয়ান নিতে হবে, তাদের কাছ থেকে তাদের বক্তব্য দরকার। তারা স্বেচ্ছায়, আজিজ সাহেব তো আর স্বেচ্ছায় ধরা দিবে না, শাবনূরের উচিত স্বেচ্ছায় পুলিশের কাছে বয়ান দেয়া যে ওই সময় কি কি হয়েছে, ঠিক মৃত্যুর 3 মাস আগে থেকে স্পেসিফিক ভাবে শাবনূরের সঙ্গে সালমান শাহর কি কি ঘটেছে, সবকিছু যদি পুলিশি বয়ানে বেরিয়ে আসে, ওখান থেকে হয়তো অনেক তথ্য পাওয়া যেতে পারে।
তো সেই জায়গা থেকে শাবনূর, সালমান শাহ, সামিরা এই তিনজনের একটা ভালো বন্ধুত্ব ছিল। এটা শাবনূরও বলছে, এটা সামিরাও বলছে। মানে আমরা যদি অন্য অ্যাঙ্গেলে চিন্তা করি যে যেহেতু সামিরার সঙ্গে শাবনূরের ভালো বন্ধুত্ব ছিল, তাই শাবনূর সামিরাকে সবই বলতো, আর সামিরা সেইটাকে পুঁজি করে সালমানের সঙ্গে ঝগড়া করত। শাবনূরকে আমি ধরলাম যে তার কোনো দায় নাই, সে একেবারেই নিরপরাধ। সেই জায়গা থেকে যদি চিন্তা করি তাহলে শাবনূর যেহেতু সামিরা, শাবনূর কিন্তু ইন্টারভিউতে বলেছে, রিসেন্ট ইন্টারভিউতে বলেছে যে সামিরা তার খুব ভালো বন্ধু, সে বিশ্বাসই করে না যে সামিরা এই ধরনের কথা বলবে, শাবনূরের সাথে সালমান শাহর সম্পর্ক আছে। তো শাবনূর যদি এই এখনো যদি এই মেন্টালিটিতে সে বসবাস করে, তার মানে হচ্ছে কি আসলেই সামিরার সঙ্গে শাবনূরের ভালো বন্ধুত্ব ছিল এবং শাবনূর সব বলে দিত সামিরাকে, আর সামিরা সেই সব ইস্যুগুলোকে পুঁজি করে সালমানের সঙ্গে অশান্তি তৈরি করত তার নিজের অভিপ্রায়, তার নিজের বাসনা, তার নিজের ইচ্ছা, তার নিজের আকাঙ্ক্ষা পূরণের জন্য।